এই যে, তোমার নাম কি? হ্যাঁ, মেহেরাব। বাসা কোথায়? আশুলিয়া না সাভার? কি দিয়ে ভাত খাবা?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর আপনাদের, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। সবাইকে জুম্মা মোবারক। আজকের ভিডিওটি আমি শুরু করেছি সকাল 10:30 থেকে। দুপুরে রান্নাবান্নার আয়োজন চলছে, তো আজকে একটু স্পেশাল রান্না করছি। আমার ছোট ননদ আসবে আমাদের বাসায়। রান্নাটা বসাতে বসাতে কিন্তু আমার একটু দেরি হয়ে গিয়েছে, কারণ ওরা হঠাৎ করেই ফোন করলো আর বাসায় তেমন বাজারও ছিল না, তো বাজার করে নিয়ে আসছে। আর এখন আমি গোছ গাছ করে রান্নাটা শুরু করে দিলাম। তো চুলায় পটল ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এখানে আমি গরুর গোশটা হাতে মেখে বসিয়ে দিব। তো শুকনো মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়েছি। আর এখন দিয়ে দিব হচ্ছে রসুন আর পেঁয়াজ। গরুর গোশটা আমি সবসময় হাতে মেখে বসাতেই বেশি পছন্দ করি। বাজার করতে পাঠিয়ে দিয়ে কিন্তু আমি এই মশলাগুলা পাটায় বেটে ফেলেছি। আর এই যে এখন আমি দিয়ে দিলাম সরিষার তেল। ভালো করে হাতে আমি একটু সময় নিয়ে মাখিয়ে নিব। এখন আমি এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। গুঁড়া মশলার ভিতরে তেমন কিছু দিব না, দিয়েছি শুধু লবণ আর হলুদ। আর এখানে কিন্তু আমি গরম মশলাও দিয়েছি। তো এই যে মেখে ঝুঁকে একটু হাতটা ধুয়ে পানি দিয়ে বসিয়ে দিব। আমি যে মশলা বেটেছিলাম সেই মশলা বাটা পানিটা দিয়ে দিলাম। আর এখানে আমি 4টা ডিম ভুনা করে নিচ্ছি। এই ডিমটা কিন্তু আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, কারণ আমার একটা চুলায় কি সমস্যা হয়েছে, একদম চুলা জ্বলে না, তো একটু কষ্টই হচ্ছিল রান্না করতে। তো এই যে গরুর গোশটাও কিন্তু খুব সুন্দর করে আমি সময় নিয়ে কষিয়ে রান্না করব। গরুর গোশটা আমি ওই চুলায় দিয়ে দিলাম, আর এই চুলায় আমি রোস্টটা রান্না করে নিব। তো গোশগুলো আগে ভেজে নিয়েছি, আর এখন মশলাগুলো সব দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে গেছে তখন কিন্তু আমি আরও আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়েছি, শুকনো মরিচ বাটা দিয়েছি, আর কিছুটা পেঁয়াজ আর কাঁচামরিচ আমি বেটে দিয়েছিলাম। একটু ঝাল ঝাল হলে না রোস্টটা খেতে অনেক মজা লাগে আমার কাছে। তো এখানে গরুর গোশটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর আজকে গোশে আমি আলু দিয়েছি ভেজে, ভেজে আলু দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে।
গরুর গোশটা যখন ভালো করে সিদ্ধ হয়ে গেছে তখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা করে রাখবো। আর এই যে এই চুলায় রোস্টটাও কিন্তু রান্না হয়ে গেছে। কালারটা মাশাআল্লাহ ভীষণ সুন্দর হয়েছিল দেখতে। তো আমি একটু কাঁচামরিচ দিয়েছি আর এখন একটু ঘি দিয়ে নামিয়ে ফেলবো। ঘি দিলে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয় আর কালারটা এত সুন্দর আসছে মাশাআল্লাহ। রোস্টটা নামিয়ে আমি পোলাওটা বসিয়ে দিব। পোলাওটা একদম শেষে বসালাম, কারণ একটু গরম গরম না থাকলে কিন্তু খেতে তেমন মজা লাগে না। আমি রান্না করতে করতে ভাবছিলাম যে আমার এই পাতিলে পোলাওর চাউলটা মনে হয় আটবে না, তো পরবর্তীতে কিন্তু আমি পাতিলটা চেঞ্জ করে নিয়েছিলাম। চাউলটা ভালো করে ভাজলে হবে কি ভাতটা অনেক বেশি ঝরঝরা হবে। পোলাও রান্না করতে কিন্তু কম বেশি আমরা সবাই পারি, তাই না? তো চুলায় রান্না রেখে তারপরে কিন্তু আমি ঘরের কাজগুলোও গুছিয়ে নিয়েছি, আবার টেবিলটাও সাজিয়ে নিচ্ছিলাম। যে তরকারিটা রান্না করা হচ্ছে ওইটাই আমি টেবিলে এনে গুছিয়ে রাখছি। তো এখানে সালাদ করে নিয়েছি আর এই যে রোস্টটা বাটিতে বেড়ে নিয়েছি আর 4টা ডিম ভুনা করেছিলাম। এই তো আমার রান্না বান্না। আর গরুর গোশটা এখনও চুলার উপরেই রেখেছি, কারণ ফ্যানের নিচে নিয়ে আসলে ঠান্ডা হয়ে যাবে। আর এই যে পটল ভাজিটা, সাদা ভাতও বসিয়ে দিয়েছি, কারণ সবাই তো পোলাও পছন্দ করে না। আমি রান্না করতে করতে কিন্তু মেহমান চলে আসছিল, আর মেহমান আসার আগেই আমি রান্নাটা করে ফেলতে বেশি পছন্দ করি। বাসায় মেহমান এসে বসে থাকবে আর আমি রান্না করব, আমার একদমই ভালো লাগে না। রান্নাটা শেষ হয়ে গেলে কিন্তু বসে বসে গল্প করা যায়, কোনো চিন্তা থাকে না। তো আজকে কিন্তু আমাদের বাসায় এসেছিল আমার ছোট ননদ, ওর একটাই ছেলে। তো ওই বাচ্চাটার সাথে আমি দুষ্টামি করছিলাম আর মেহমানরা আমাদের বাসায় যে আম নিয়ে আসছে আর মিষ্টি। ওরা অনেক দিন ধরেই কিন্তু আমাদের বাসায় আসতে চাচ্ছিল, কিন্তু দেশের যে অবস্থা, আন্দোলন, ঝামেলা, যার কারণে আসতে পারে নাই। আজকে যেহেতু শুক্রবার ছিল আর তার ভাই বাসায় ছিল, ভাই বাসায় থাকলে কিন্তু বোনেদের অনেক বেশি ভালো লাগে। তো আমার ননদের হাজব্যান্ড আসার পরে ও জুম্মার নামাজ পড়তে গেল, আর এদিক দিয়ে আমি টেবিলটাও গুছিয়ে নিয়েছি, কারণ নামাজ থেকে আসার পরেই কিন্তু খাবারটা খেতে চাইবে। তো এই যে গরুর গোশটা, পোলাওটা সব কিছু বেড়ে নিয়েছি আর এখন আসলেই খেতে দিয়ে দিব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই অনেক বেশি ভালো।